আজকে আমি সফল হওয়ার জন্য পাঁচটি কার্যকর উপায় বলবো, তো আপনারা শুনতে থাকুন। পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ করুন। জীবনে সফল হতে হলে পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করা জরুরি। স্বল্প মেয়াদি ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করে প্রতিদিনের কাজগুলোকে সেগুলোর সঙ্গে মানানসই করুন। দুই, নিজেকে দক্ষ করে তুলুন। যে ক্ষেত্রে কাজ করুন না কেন সেই ক্ষেত্রে দক্ষতা বাড়াতে হবে। নতুন দক্ষতা অর্জন এবং নিজেকে আপডেট রাখা সফলতার অন্যতম চাবিকাঠি। তিন, পরিশ্রম ও অধ্যবসায়। ধৈর্য ও কঠোর পরিশ্রম ছাড়া সফলতা সম্ভব নয়। নিজের কাজে প্রতি নিষ্ঠা রেখে পরিশ্রম করলে সফল হওয়া সম্ভব। চার, সঠিক সময় ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবহার করতে জানতে হবে। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন এবং অপ্রয়োজনীয় কাজ কাজে সময় নষ্ট করবেন না। পাঁচ, ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। ব্যর্থতা আসলেও হাল ছেড়ে দেবেন না। ইতিবাচক মনোভাব বজায় রেখে নতুনভাবে চেষ্টা করুন। সফল ব্যক্তিরা কখনো হতাশ হন না, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নেন। আজকে এই পর্যন্ত আমার কথা রইলো। আশা করি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, তাহলে লাইক এবং সাবস্ক্রাইবটা করতে পারেন।